আপনারা অনেকেই হয়তো sukto বানান যার টেস্ট অনুষ্ঠান বাড়ির মতো আসে না। আজকে আমি এমন একটা মশলা দিয়ে sukto বানাবো যাতে কিন্তু অবশ্যই আপনারা অনুষ্ঠান বাড়ির টেস্ট পাবেন। নমস্কার বন্ধুরা, আমি সুচেতা। তাহলে চলুন এবার আজকে ভিডিওটা শুরু করা যাক। এখানে আমি শুক্তোর জন্য কিছু সবজি নিয়েছি, শিম নিয়েছি, রাঙা আলু বা মিষ্টি আলু নিয়েছি, এখানে সজনে ডাঁটা কেটে নিয়েছি, আলু একটু বড় বড় করে কেটে নিয়েছি, বেগুন নিয়েছি, মূলো নিয়েছি আর উচ্ছে নিয়েছি। এখানে শুধুমাত্র কাঁচকলাটা এখানে আমি স্কিপ করেছি, আপনারা দিলে দিতে পারেন। কিছু বিউলির ডালের বড়ি নিয়েছি। কড়াইতে আমি সর্ষের তেল নিয়ে নিলাম। তেলটা ভালো মতো গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। তেল গরম হয়ে গেলে এর মধ্যে বিউলির ডালের বড়িটা আমি ভেজে নেব। বড়িটা লাল করে ভেজে নিলাম, এগুলো ঘরে বানানো বড়ি। এবার আমি ডাঁটাটাকে হালকা করে ভেজে নেব। যেহেতু বড়ি, ডাঁটা আর উচ্ছে এগুলো আমি সবজির সাথে sukto বানানোর সময় দেবো না, এগুলো পরে দেবো, তাই এগুলোকে আমি আলাদা করে ভেজে নিচ্ছি। উচ্ছেটা একটু লাল করে ভেজে নিলাম যাতে শুক্তোটা খুব তেতো না হয়ে যায়। এবারে এর মধ্যে প্রথমে আমি আলুটা দিয়ে দিলাম। আলুর সাথে মিষ্টি আলু এবং অন্যান্য সবজিগুলো সবই দিয়ে একটু ভেজে নেব। একটু ভালো করেই ভাজবো, হালকা করে ভাজবো না, হালকা লাল লাল করে আমি এগুলোকে ভেজে নেব। শুধুমাত্র বেগুনটা আমি শেষে ভাজবো, কারণ বেগুনটা প্রথমেই দিলে পুরো তেলটাই টেনে নিত। দেখুন বেগুনটাকে আমি এবার অল্প তেলের মধ্যে ভেজে নিচ্ছি। বেগুনটাকে একটু লাল করে ভেজে নেওয়ার পর বেগুনটা আমি তুলে নিলাম। এবার ওই কড়াইতে আমি অল্প একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা দু টুকরো করে দিলাম আর হাফ টিস্পুন পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নের জিনিসগুলোকে ভালো করে নাড়াচাড়া করে সুন্দর গন্ধ বের হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দিয়ে দিলাম ওয়ান টিস্পুন আদা বাটা। যেহেতু তেলের মধ্যে আদা বাটা দিলে খুব ছেটাতে থাকে, তাই আমি পরিমাণ মতো লবণটা এখানেই দিয়ে দিলাম। আদাটাকে আমি একটু নাড়াচাড়া করে নেব। নেওয়ার পর উচ্ছে, বড়ি আর ডাঁটা বাদে বাকি সবজিগুলো দিয়ে দেব। আর আদাটাকে কিন্তু আমি খুব কড়া করে বা লাল লাল করে ভাজিনি, হালকা একটু নেড়ে চেড়ে নিয়েছি যাতে শুক্তোর মধ্য থেকে আদার ফ্লেভারটা বা গন্ধটা খুব সুন্দরভাবে আসে। আদার সঙ্গে ভালো করে সবজিগুলোকে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি অল্প একটু জল দিলাম। মানে সবজি সিদ্ধ হতে যেটুকু জলের প্রয়োজন হয় সেইটুকুই আমি জল দিলাম, খুব বেশি জল দিলাম না, কারণ সবজি সিদ্ধর পরে এর মধ্যে আমি দুধ দেব। এবার এখানে আমি ওয়ান টিস্পুন কালো সর্ষে, ওয়ান টিস্পুন হলুদ সর্ষে এবং টু টিস্পুন পোস্ত একসাথে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম এবং মিক্সার জার ধুয়ে অল্প একটু জল দিলাম। হাফ টিস্পুনের মতো চিনি দিয়ে দিলাম স্বাদটাকে সুন্দর করার জন্য। ঢাকা দিয়ে সবজিগুলো সিদ্ধ হতে দিলাম। এবার একটা ভাজা মশলা আমি তৈরি করে নেব, যার জন্য একটা শুকনো লঙ্কা আমি প্রথমে শুকনো খোলায় দিয়ে একটু নেড়ে চেড়ে সেকে নেব। তারপর দিয়ে দিলাম ওয়ান টিস্পুন পাঁচ ফোড়ন, ওয়ান টিস্পুন রাঁধুনি আর হাফ টিস্পুন গোটা জিরে।
সমস্ত জিনিসগুলোকে হালকা গন্ধ বের হওয়া পর্যন্ত ভেজে নেব, তারপর ঠান্ডা করে গুঁড়ো করে নেব। ততক্ষণে কিন্তু সবজিগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এই সময় এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুধ। এখানে আমি দু কাপ দুধ দিলাম। এবার এই সময় মানে সবজিগুলো যখন হাফ সিদ্ধ হয়ে গেছে, মানে অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, তখন ডাঁটা, উচ্ছে আর বড়িগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আরও একটু আমি জল দিয়ে দিচ্ছি, যেহেতু মানে আরেকটু পাতলা করব এবং ডাঁটাটাও একটু সিদ্ধ হতে জলের প্রয়োজন হবে। এবার ঢাকা দিয়ে আমি এগুলোকে সিদ্ধ হতে দিয়েছিলাম মোটামুটি দশ মিনিটের মতো লো ফ্লেমে। ততক্ষণে কিন্তু ডাঁটা, বড়ি এবং উচ্ছেগুলো ভালো মতোই সিদ্ধ হয়ে গেছে, বড়ির মধ্যে গ্রেভিটা বা ঝোলটাও চলে গেছে। আর একটু ঢাকা দিয়ে রাখলেই কিন্তু ডাঁটার কালারটা চেঞ্জ হয়ে যাবে। এই সময় এর মধ্যে আমি টু টিস্পুন ভাজা মশলা আর ওয়ান টিস্পুন ঘি দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম অফ করে দশ মিনিটের মতো চাপা দিয়ে রাখলেই ব্যাস তৈরি হয়ে যাবে dudh shukto. আপনারা অবশ্যই বানান, নিরামিষ দিনে গরম ভাতের সঙ্গে খেতে লাগবে অসাধারণ। কেমন লাগলো আপনাদের মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে আজ এই পর্যন্ত রইল, নমস্কার।